প্রবাদ আছে, মুখে ক্ষীর কাঁঠাল। আসলে অনেকে মিষ্টি মুখ দেয়, কিন্তু কাজের নামে কিছুই না, মুখে মুখেই মিষ্টি মুখ দেয়, অথচ তার ব্যবহারে কাজে কর্মে সে ততটা দেখায় না, শুধুমাত্র মুখেই অন্যকে আদর কদর করে থাকে। তো সেটাকেই বলে মুখে ক্ষীর কাঁঠাল। তো এখানে তৈরি হচ্ছে ক্ষীর আলো চাল দিয়ে, অর্থাৎ পোলাওয়ের চাল দিয়ে নারকেল আর দুধ দিয়ে ক্ষীর রান্না করছি, লবণ দিয়ে, এটা কোনো সুইট হবে না। আর সাথে এই যে কাঁঠাল আছে, আলহামদুলিল্লাহ মুখে ক্ষীর কাঁঠাল নয়, সত্যি সত্যি আমরা যেন আমাদের আচার আচরণে কর্মে কাজে ক্ষীর কাঁঠালের মতোই হতে পারি। চমৎকার একটা মেলবন্ধন, যারা খাননি তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এটা খেতে। এটা কিন্তু অন্যরকম একটা স্বাদের। আর সবার কাছে সব কিছু ভালো লাগে না, কিন্তু আমাদের যশোর অঞ্চলে আমরা এই ক্ষীর কাঁঠালের একটা মেলবন্ধন আমাদের প্রচলন আছে, তো আমরা এটা পছন্দ করি। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার পোলাওয়ের চালের সাদা ক্ষীর।